আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, উপবৃত্তি বা স্টাইপেন্ড নিয়ে। উপবৃত্তি শুধু একটি শব্দ নয়, এটি একজন শিক্ষার্থীর অধিকারও বটে। কিন্তু আপনি জানেন কি, সঠিক তথ্য না দেওয়া ও অব্যবস্থাপনার কারণে অনেক শিক্ষার্থী উপবৃত্তি থেকে বঞ্চিত হচ্ছে। আপনি যদি একজন শিক্ষক হন, তাহলে হয়তো উপবৃত্তি শব্দটি আপনার জন্য নতুন নয়। বাংলাদেশের প্রাথমিক পর্যায়ে দুই দশক ধরে উপবৃত্তি কার্যক্রম চালু থাকলেও শতভাগ উপবৃত্তি কার্যক্রম চালু হয় দুই হাজার দশ সাল থেকে। এর আগে নির্বাচিত সংখ্যক শিক্ষার্থী উপবৃত্তি পেতেন, কিন্তু দুই হাজার দশ সাল থেকে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী, বিশেষ করে দরিদ্র ও সুবিধাবঞ্চিত পরিবারগুলোর সন্তান উপবৃত্তির আওতায় আসবে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য ছিল প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি, উপস্থিতি এবং ঝরিয়ে পড়া রোধে সহায়ক হওয়া। সরকার প্রতি বছর কোটি কোটি টাকা বরাদ্দ দিলেও সেই টাকার কতটা সঠিক জায়গায় পৌঁছায় সেটাকে আমরা জানি? সুবিধাভোগী বাবা মায়েদের অজ্ঞতার কারণে ও প্রতারক চক্রের প্রতারণার কারণে অনেক সময় সরকার প্রদত্ত উপবৃত্তির টাকা সুবিধাভোগীদের পকেটে যায় না। আবার অনেক সময় সুবিধাভোগীর নিজ নামে ও নিজ আইডি দিয়ে মোবাইল সিম না কেনার কারণে খুব সহজেই প্রতারণার মাধ্যমে প্রতারক চক্র টাকা হাতিয়ে নিচ্ছে। এই সমস্যার সমাধানের জন্য সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। ফলে এবার উপবৃত্তি পোর্টালে তথ্য আপডেট ও নতুন তথ্য এন্ট্রি করতে বেশ কিছু সমস্যায় হয়তো আপনাকে পড়তে হতে পারে। কিন্তু আপনি জানেন কি, সঠিক তথ্য না দেয়া ও অব্যবস্থাপনার কারণে অনেক শিক্ষার্থী উপবৃত্তি থেকে বঞ্চিত হচ্ছে। এবার উপবৃত্তি পোর্টালে তথ্য আপডেট ও নতুন তথ্য এন্ট্রি করতে গিয়ে কোন কোন সমস্যা আপনি পড়তে পারেন, চলুন দেখে নেওয়া যাক। আপনারা সমস্যা পড়তে পারেন এমন বিশটি সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসা যাক ইউজার লগ ইন সংক্রান্ত সমস্যাগুলো। সকল বিদ্যালয়ের স্ব স্ব প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের নামে ইউজার আইডি তৈরি করে দেওয়া হয়েছে। যে সকল ইউজারের লগ ইন করতে সমস্যা, সে সকল ইউজারগণ ইউইও স্যারদের আইডি থেকে রিসেট করে নেবেন। একবার লগ ইন করতে গিয়ে ওটিপি বা ক্যাপচা না আসলে পরপর তিনবারের বেশি চেষ্টা করবেন না। প্রয়োজনে বিশ থেকে পঁচিশ মিনিট পর পুনরায় চেষ্টা করবেন। তো চলুন এরকম আরও বিশটি সমস্যা ও তার সমাধান জেনে আসা যাক। যদি আপনি দেখেন যে এরকম একটা মেসেজ মেসেজ এসেছে, you have not been approved yet, please contact your administrator, সেক্ষেত্রে আপনি কি করবেন? যে সকল বিদ্যালয়ের ইউজার লগ ইন করার সময় অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল চায়, তাদের ইউজার ইউইও স্যারদের আইডি থেকে রিসেট করে নেবেন।
এরপরে আসি ব্যাড ক্রেডেনশিয়ালস এমন মেসেজ দেখালে, পাসওয়ার্ড ভুল টাইপ করলে এরকম মেসেজ আসতে পারে। সেক্ষেত্রে সঠিক পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে ব্যর্থ হলে ফরগেট পাসওয়ার্ডে গিয়ে পাসওয়ার্ড রিসেট করে নিতে পারবেন। তথ্য সংশোধন, নতুন এন্ট্রির জন্য জন্ম নিবন্ধন সার্চ দিলে বিআরএন ভেরিফিকেশন লিমিট এক্সিটেড দেখাচ্ছে। এরকম সমস্যা, এটা মূলত সার্ভার সমস্যা, সমাধানের চেষ্টা করা হচ্ছে। কোনটা আগে করতে হবে, হালনাগাদ না তথ্য সংশোধন? হালনাগাদ আগে করলে তথ্য সংশোধনে কোনো তথ্য পাওয়া যায় না, তথ্য সংশোধন আগে করলে হালনাগাদে কোনো তথ্য পাওয়া যায় না। এরকম অসুবিধার ক্ষেত্রে আপনারা কিভাবে সমস্যার সমাধান করবেন? যেটা সুবিধা হয় সেটা আগে করতে পারবেন, তবে তথ্য সংশোধন এর ক্ষেত্রে পূর্বের ডাটা নিয়ে কাজ করতে হবে বিধায় চলমান সেশনে জটিলতার উদ্ভব হতে পারে। এই আশঙ্কা থেকে প্রথমে আপাতত শ্রেণী হালনাগাদ করতে পারবেন। পেমেন্ট তথ্য যাচাই করা হয়নি কেন লেখা আসে? পেমেন্ট তথ্য অপশনের সার্চ বাটনে ক্লিক না করে পেমেন্ট অপশনের তথ্য পূরণে ক্লিক করলে এমন মেসেজ আসে। অ্যাকাউন্ট সক্রিয় নেই, অ্যাকাউন্টটি প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। এরকম মেসেজ কেন আসে? অভিভাবকের তথ্য বা সুবিধাভোগী হিসেবে যাকে সিলেক্ট করা হয়েছে তার এনআইডি দিয়ে প্রদত্ত নম্বরের সিম রেজিস্ট্রেশন করা নেই এবং যে মোবাইল নম্বর দেওয়া সেটাতে নগদ অ্যাকাউন্ট ওপেন নেই। যদি এরকম মেসেজ আসে, অ্যাকাউন্ট সক্রিয় নেই, অ্যাকাউন্টটি প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, তাহলে বুঝবেন অভিভাবকের তথ্য বা সুবিধাভোগী হিসেবে যাকে সিলেক্ট করা হয়েছে তার এনআইডি দিয়ে প্রদত্ত নম্বরের সিম রেজিস্ট্রেশন করা, কিন্তু যে মোবাইল নম্বর দেওয়া সেটিতে নগদ অ্যাকাউন্ট ওপেন নেই। যদি এমন মেসেজ আসে এনআইডি যাচাইকরণের সীমা অতিক্রম করেছেন, তাহলে বুঝবেন এনআইডি যাচাইকরণের জন্য একাধিকবার ক্লিক করলে এমন হয়। উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের মাধ্যমে উপবৃত্তি বিভাগের হোয়াটসঅ্যাপ গ্রুপে ইউজার হিসেবে ব্যবহৃত মোবাইল নম্বর সহ সমস্যা লিখে দিতে হবে। অনেক ক্ষেত্রে শ্রেণী হালনাগাদ তথ্য দেখা যাচ্ছে না, কেন এমন হয়? তথ্য সংশোধনের জন্য সাবমিট হয়েছে, অনুমোদন হয়নি, এজন্য দেখা যাচ্ছে না। তাছাড়া অন্য কোনো কারণে কোনো অপশনেই ডাটা দেখতে না পেলে অনুগ্রহ করে অপেক্ষা করুন। উক্ত সমস্যা আইবাস প্লাস প্লাস কর্তৃক সমাধান প্রক্রিয়া চলমান রয়েছে।
অনেক ক্ষেত্রে ক্লাস্টারে প্রেরণ অপশনে ডাটা পাওয়া যাচ্ছে না। উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের মাধ্যমে উপবৃত্তি বিভাগের হোয়াটসঅ্যাপ গ্রুপে ইউজার হিসেবে ব্যবহৃত মোবাইল নম্বর সহ সমস্যা লিখে দিতে হবে, সমাধান করা হবে। প্রায়ই আমরা যেই প্রশ্নটি করে থাকি তা হচ্ছে, ট্রান্সফার অপশন ওপেন হবে কি? জি হবে, তবে পরে জানানো হবে। ভুল এন্ট্রি কোন কোন ক্ষেত্রে দেওয়া যাবে? টাকা পাবে অথচ শ্রেণী ভুল আছে, সেক্ষেত্রে এটি পরবর্তীতে সংশোধনের সুযোগ পাওয়া যাবে আশা করা যায়। যদি এমন হয় শ্রেণী হালনাগাদ করতে গিয়ে কিছু শিক্ষার্থী বিদ্যালয়ে নেই, তারা অন্য জায়গায় চলে গেছে, তাদের ক্ষেত্রে শ্রেণী হালনাগাদে কি করতে হবে? অধ্যয়নরত নাই সিলেক্ট করে পাঠাতে হবে। Beneficiary name in English is invalid, এইরকম মেসেজ আসলে কি করবেন? এই সমস্যার সমাধানের জন্য আইবাসকে জানানো হয়েছে, আপাতত ধৈর্য ধরে অপেক্ষা করুন। সকল শিক্ষার্থীর তথ্যই কি আপডেট করতে হবে? জি। যে সকল শিক্ষার্থী বর্তমান অধ্যয়নরত নেই বা অন্য বিদ্যালয়ে গমন করেছে অথবা প্রাথমিক চক্রের সমাপ্তি, তাদেরকে বাদ রাখতে হবে। এছাড়া বিদ্যালয়ে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর তথ্যই আপডেট করতে হবে। শ্রেণী হালনাগাদের সময় কারণ নির্বাচনে বিদ্যালয়ে অধ্যয়নরত নাই সিলেক্ট করে হালনাগাদ করা হলে ওই শিক্ষার্থী নিজ বিদ্যালয়ে গ্রহণ বা অন্য বিদ্যালয়ে গ্রহণের পদ্ধতি কী হবে এ বিষয়ে পরে জানানো হবে। যেসব শিক্ষার্থীর শ্রেণী ভুল আছে, শ্রেণী সংশোধনের উপায় কী? এটিইও স্যারের আইডিতে শ্রেণী সংশোধনের অপশন যুক্ত হতে পারে। আপাতত ভুল এন্ট্রি দিয়ে সংরক্ষণ করতে হবে। এক্ষেত্রে ওই শিক্ষার্থী উপবৃত্তি প্রাপ্তি থেকে বঞ্চিত হবে না। যদি দেখেন যে এরকম মেসেজ এসেছে, এম এফ এস যাচাইকরণের সীমা অতিক্রম করেছে, অনুগ্রহ করে পরে আবার চেষ্টা করুন। সেক্ষেত্রে এক মিনিটের ভিতর তিনবার ট্রাই করলে এরকম মেসেজ আসে। দয়া করে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে ট্রাই করবেন। এক মিনিটের ভিতরে তিনবার ট্রাই করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যে কোনো ধরনের সমস্যায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ইমেল করতে পারেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার পরিচিত কোনো শিক্ষক সহজেই এই সমস্যাগুলো সমাধান করে উপবৃত্তি পোর্টালে শিক্ষার্থী তথ্য আপডেট করতে পারেন।